হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ঘোর, লেখিকা সানজিদা ইসলাম, পর্ব 4। রেস্টুরেন্টের দরজা খুলে ভিতরে ঢুকতেই শোভা থমকে দাঁড়ালো। রেস্টুরেন্টের ভিতরে এক জায়গায় জটলা পাকিয়ে আছে। অরিন একটা ছেলেকে মাটিতে ফেলে একের পর এক আঘাত করে যাচ্ছে। কেউ তাকে থামাতে পারছে না। তার চোখ মুখ লাল হয়ে আছে। শোভার কাছে অরিনকে এখন কোনো হিংস্র পশুর থেকে কম লাগছে না। শোভা অস্ফুট স্বরে উচ্চারণ করলো, অরিন। কিভাবে যেন অরিন শোভার ডাক শুনতে পেল। তারপর তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। তার এমন দৃষ্টিতে শোভা কেঁপে উঠল। তার ভয় করছে, ভীষণ ভয় করছে। এদিকে চোখের সামনে শাড়ি পরা স্নিগ্ধ রমণীর ভয়ার্ত চেহারা দেখে অরিন যেন হুঁশ হারিয়ে ফেলেছে। সে সব কিছু ভুলে তার সামনে দাঁড়িয়ে থাকা ধূসর কন্যাকে দেখছে। আর এই সুযোগে মার খেতে থাকা লোকটা তাকে ধাক্কা দিয়ে দৌড়ে পালালো। আর হঠাৎ আক্রমণে অরিন একটু সরে গেল। ছেলেটা যাওয়ার সময় শোভাকেও হালকা ধাক্কা দিল। শোভা নিজেকে সামলে নিল, কিন্তু অরিনের যেন তা সহ্য হলো না। সে আবার দৌড়ে বাইরে গেল তাকে ধরতে, কিন্তু ততক্ষণে সে সীমানার বাইরে। অরিন ফিরে এসে হাসি মুখে শোভার কাছে এলো, যেন কিছুই হয়নি। কিন্তু শোভা তাকে দেখে দুই কদম পিছিয়ে গেল। তারপর কোনো রকম রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে চাইলো, কিন্তু পারল না। অরিন শক্ত করে তার হাত ধরে আছে। শোভা কাঁপা কাঁপা হাতে অরিনের থেকে নিজেকে মুক্ত করতে চাচ্ছে, কিন্তু অরিন ছাড়ল না, বরং হাত ধরে তাকে একটা টেবিলে নিয়ে বসিয়ে দিল। তারপর নিজে তার যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়ে তার পাশে বসলো। এতে যেন শোভার ভয় আরও বেড়ে গেল। সে অরিনের এত কাছে কখনোই বসেনি। তার অরিনের দিকে তাকাতেই ভয় করছে, কিন্তু সে বেশ বুঝতে পারছে অরিন তার দিকে তাকিয়ে আছে হাসি মুখে। অরিন বুঝতে পারছে শোভা তাকে ভয় পাচ্ছে, তাই সেই হাসি মুখে শোভার সাথে সাথে কথা বলা শুরু করলো। তুমি আমাকে ভয় পাচ্ছ শোভা? আমি ওই কুলাঙ্গারকে মেরেছি বলে? শোভা কিছু বলল না। আমাকে জিজ্ঞেস করবে না আমি কেন তাকে এভাবে মারলাম? আমি বাড়ি যাব। অরিন জোরে একটা নিঃশ্বাস ছাড়ল। কেউ যদি লেডিস ওয়াশরুমে ফোনের ক্যামেরা অন করে গোপন ভিডিও ধারণ করে মেয়েদের হ্যারাস করার চেষ্টা করে, তাহলে কি তাকে চুপচাপ ছেড়ে দেওয়া যায় বলো? শোভা চমকে তাকালো অরিনের দিকে। হ্যাঁ, লোকটা তাই করেছিল, আর আমি তাকে হাতে নাতে ধরেছি, বেশ কিছু ভিডিও ডিলিট করেছি।
কিন্তু বাইরে এসে অস্বীকার করছে। তাই চেয়েছিলাম মেরে পুলিশের কাছে দিয়ে দেব, তারা তার ফোন থেকে ভিডিওগুলো রিস্টোর করে তার নামে মামলা করতে পারবে। কিন্তু তার আগেই এক সুন্দরী রমণী এসে আমার চোখ ধাঁধিয়ে দিল। আশেপাশে কি হচ্ছিল ভুলে গেলাম, আর সুযোগ পেয়ে পিশাচটা পালিয়ে গেল। অরিনের কথায় শোভা লজ্জা পেল। এমনিতেই লোকটাকে ভুল বুঝেছিল, তার উপর আবার এরকম সিচুয়েশনে এ ধরনের কথা। এবার তুমি বলো, আমার কি তাকে মারাটা অনুচিত কিছু ছিল? শোভা যেন হঠাৎ জ্বলে উঠল। না, আরও বেশি করে মারা উচিত ছিল। আগে বললেন না কেন? তাহলে আমিও কিছু দিয়ে দিতাম। হারামিগুলা কিভাবে এইসব করে? তারা কি ভুলে গেছে যারা তাদের জন্ম দিয়েছে তারাও নারী? তাহলে কেন এমন করে? তাদের ঘরে কি মেয়ে, বোন, স্ত্রী নেই? আর যদি তাদের বোনদের সাথে, মেয়েদের সাথে কেউ এমন করতো তখন কেমন লাগতো বলুন তো? বাবা, শোভা রানী তো ভালো কথা বলতে পারে, আমার তো জানাই ছিল না। আজ তুমি আমার একটা অজানা রূপ দেখলে, আর আমি তোমার একটা অজানা রূপ দেখলাম। ভবিষ্যতের জন্য আমাদের দুজনেরই এটা প্রয়োজন ছিল। খুব বেশি ভয় পেয়েছিলে আমাকে এইরকম অবস্থায় দেখে? মোটামুটি তো পেয়েছিলাম। মন চাচ্ছিল পালিয়ে যাই, কিন্তু ভয়ে পা নড়ছিল না। বাদ দাও এইসব কথা, এবার আমার কথা শোনো। আচমকা অরিন শোভার ডান হাত অরিনের দুই হাতের মধ্যে নিল, তারপর বলা শুরু করলো, শোভা, I love you. তোমাকে ছাড়া একদিন থাকাও দায়। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, রাতে ঘুম হয় না, প্রচণ্ড অস্থির হয়ে যাই। এক একটা মুহূর্ত কাটাতে খুব কষ্ট হয় তোমাকে ছাড়া। আমার চলবে না, আমি খুব একা, আর তুমিহীনা যেন আমার একাকিত্ব বেড়ে যায়। আমি ডুবে যাই একাকিত্বের অন্ধকারে। তুমি কি আমাকে সেই অন্ধকার থেকে মুক্তি দেবে শোভা? বিয়ে করবে আমায়? কথা দিচ্ছি, মরণের আগ পর্যন্ত তোমাকে একা ছাড়বো না। তবে হ্যাঁ, একটা কথা মনে রেখো, মানুষের যেমন ভালো দিক থাকে তেমন খারাপ দিক থাকে। আর আমার সবথেকে খারাপ দিক হচ্ছে আমার রাগ, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। আমি কিছুক্ষণ পরেই তা ভুলে যাই। যেমন কিছুক্ষণ আগেও আমি একটা হিংস্র পশুর মতো ছিলাম, কিন্তু এখন আমি সম্পূর্ণ স্বাভাবিক। আমি তোমাকে সত্যিই আমার জীবনে চাই, তাই তোমাকে আমার দুর্বলতা সম্পর্কে ধারণা দিলাম। এরপরেও যদি মনে হয় আমি তোমার যোগ্য না, তাহলে হয়তো তোমাকে জোর করতে পারবো না, কিন্তু আমার জীবনটা শূন্য হয়ে যাবে। আর তুমি যদি বলো তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে পরিবর্তন হতে হবে, তাহলে বলবো সরি মিস, আমি মনে করি যদি তুমি কারোর জন্য নিজেকে পরিবর্তন করো তাহলে তুমি তার হাতের পুতুল হয়ে গেলে।
আর পুতুল মূল্যহীন, সেখানে ভালোবাসা থাকে না। যে তোমাকে ভালোবাসবে সে শুধু তোমাকে না, তোমার ভালো মন্দ দোষ গুণ সব কিছুই ভালোবাসবে। তাই আমি তোমাকে আমার দোষগুলো তুলে ধরেছি। এবার সিদ্ধান্ত তোমার, আমাকে একাকিত্বের অন্ধকারে ফেলে চলে যাবে নাকি আমার নতুন করে বাঁচার কারণ হবে। অরিনের প্রত্যেকটা কথা শোভার বুকে গিয়ে বিঁধছিল। কেউ তার মতো অনাথ নাম পরিচয়হীন মেয়েকে এত গুরুত্ব দিতে পারে, এত ভালোবাসতে পারে, তা সে কল্পনাও করেনি। মানুষের চোখ নাকি মিথ্যে বলে না, আর সে অরিনের চোখে তার জন্য অসীম ভালোবাসা দেখেছে, আকুতি দেখেছে। এগুলো কখনোই মিথ্যা হতে পারে না। তাহলে কি অরিনের প্রস্তাবে রাজি হয়ে যাওয়া উচিত? শোভা, প্লিজ কিছু বলো, হয় এপার নয় ওপার। আজকে এখনই তোমাকে ডিসিশন নিতে হবে। আমি অপেক্ষা করতে পারবো না, আমার দ্বারা অপেক্ষা করা সম্ভব না, আমার এত ধৈর্য নেই। তুমি যদি আমাকে না চাও তাহলে প্রমিস করছি জীবনে কখনো তোমার চোখের সামনে আসবো না, আর না কোনো যোগাযোগ করব। অরিনের কথা শুনে শোভার বুকে ধক করে উঠল। প্লিজ এমন কথা কখনো বলবেন না। আশ্চর্যজনক হলেও এটা সত্যি, আপনার সাথে কথা বলা ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। কিন্তু বিশ্বাস করুন, এটা সম্পূর্ণ আমার স্বভাবে বিপরীত। আমি নিজেকে কন্ট্রোল করতে পারি, কিন্তু কেন জানি আপনার বেলায় তা হয়ে ওঠেনি। হয়তো আমিও আপনাকে ভালোবাসি বা বাসি না, কিন্তু আপনাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারি না। আমিও আপনাকে বিয়ে করতে চাই, কিন্তু তার আগে আমি আমার লেখাপড়া শেষ করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, যাতে কারো উপর নির্ভরশীল না হওয়া লাগে। অরিন শোভাকে মাঝপথেই থামিয়ে দিল। শোভা, তুমি বিয়ের পরেও পড়ালেখা করতে পারবে, আমার কোনো সমস্যা নেই। আমাদের বিয়ে তোমার পড়ালেখায় কোনো ক্ষতি করবে না। I promise তুমি রাজি থাকলে আমি খুব শীঘ্রই তোমাকে নিজের করে নিতে চাচ্ছি। আমার ভয় হয়, মনে হয় তোমাকে অন্য কেউ ছিনিয়ে নিয়ে যাবে। এমনটা কখনো হবে না, আমি আপনারই থাকবো, কেউ আমাকে আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, বিশ্বাস করুন। এখানে বিশ্বাসের কথা না শোভা, আমার ভয়টাও তো চিন্তা করতে হবে। I am already 31, next মান্থে 32 হব। আমাদের দুজনে এজ ডিফারেন্ট খুব বেশি। এর মধ্যে যদি তোমার জীবনে আমার থেকে ভালো কেউ কম এজের তোমার লাইফে আসে, তখন নিশ্চয়ই তুমি তাকে বেছে নিবে, আর আমি তোমাকে হারাতে পারবো না। তাই প্লিজ let's get married. আমি তোমাকে তোমার স্বপ্ন পূরণে বাধা দেব না, বরং সাহায্য করব। শোভা অরিনের কথার পিঠে কি বলবে ভেবে পাচ্ছে না। তার উপর সে বাচ্চাদের মতো জেদ ধরে আছে, কিন্তু এত অল্প পরিচয়ে বিয়েটা তার ভালো লাগছে না। তার আরও সময় প্রয়োজন ছিল। তাই বলল, অরিন, আপনি আমাকে আর কিছুদিন সময় দিন।
ঠিক আছে শোভা, কোনো জোরের প্রয়োজন নেই, আসি, আল্লাহ হাফেজ। দোয়া করো আর কখনো যেন আমাদের দেখা না হয় বলে অরিন উঠে যেতে নিলে শোভা চোখ বন্ধ করে বলল, আমি রাজি, আপনাকে বিয়ে করতে রাজি। অরিনের খুশি দেখে কে তার ইচ্ছে করছে খুশিতে এখানে শোভাকে জড়িয়ে ধরে কয়েকটা চুমু দিয়ে দিতে, কিন্তু সে বিয়ের আগে এমন কিছু করতে চায় না। সে শোভার দিকে তাকালো, সে চোখ মুখ খিচে মাটির দিকে তাকিয়ে আছে। অরিন গম্ভীর গলায় বলল, ভেবেচিন্তে বলছো তো? বিয়ের পর কিন্তু আমি তোমাকে একদিনও সময় দিতে পারবো না, অ্যাডজাস্ট করতে পারবে তো আমার সাথে? শোভার লজ্জায় যেন আরও কুকড়ে গেল। লোকটা কি আজকে পণ করে রেখেছে তাকে লজ্জা দিতে দিতে মেরে ফেলবে? তোমাকে তো আসল কথা বলতেই ভুলে গেছি, কিভাবে মনে রাখবো বলো? আজ তুমি আমার মাথা ধরিয়ে দিয়েছো, শাড়িতে তোমাকে এত সুন্দর লাগবে আমি কল্পনাও করিনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ের পর তুমি সব সময় শাড়ি পরবে। আর আরেকটা কথা, এখন যেমন আছো তেমন কিছু চলবে না। বিয়ের পর তোমাকে সম্পূর্ণ পর্দা করতে হবে। একমাত্র আমার সামনে তুমি যে কোনোভাবে আসতে পারবে। এতদিন অধিকার ছিল না তাই কিছু বলিনি, কিন্তু বিয়ের পর তা চলবে না। নিজেরও নামাজ পড়তে হবে, আমাকেও পড়তে পাঠাতে হবে, মনে থাকে যেন। আরও কিছু রুলস আছে, তা বিয়ের পর বলবো। এখন এমনিতেই যা অবস্থা সেগুলো।